হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। এ দেখো, সেদিন মা বানিয়েছিল মাংস, চিকেন। এই যে, তাই মা চিকেনটাকে প্রথমে সব কিছু কেটে নিয়ে চিকেনটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিল। তারপরে এবার হচ্ছে মা কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, এরপর এক এক করে রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ সব কিছু দিয়ে দিল। রসুন পেঁয়াজ একটু দিয়ে দিল। দেখো তোমরা ভিডিওটা অবশ্যই সবাই শেষ অবধি দেখবে। রসুন পেঁয়াজ দিয়ে দেওয়ার পর দেখো, তারপরে মা অন্যদিকে আরও একটা অন্য কড়াইয়ে হচ্ছে আলুগুলো ভেজে নিল। এই দেখো, রসুন পেঁয়াজ দিয়ে দেওয়ার পর দিয়ে দিল মশলাটা, একটু হালকা ভাজা ভাজা হলে দিয়ে দিল এই মশলাটা। এই মশলাটা এবার মা হচ্ছে কষিয়ে নেবে। তারপরে মশলাটা কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিল হচ্ছে কাঁঠালের বীজ আর হচ্ছে টমেটো, এগুলো দিয়ে এবার ভালো করে কষালো। তারপরে এবার চিকেনটা ঢেলে দিল। চিকেনটা ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিল রসুন। রসুনটা দেওয়ার পর মা আবার কিছুক্ষণ কষিয়ে নিল মাংসটাকে। তারপরে কিছুক্ষণ কষানোর পর মা এদিকে ভাতও বসিয়ে দিয়েছিল। কিছুক্ষণ কষানোর পর তার কিছুক্ষণ পরে দিয়ে দিল আলু। দেখো, আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো, রসুনটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মা আমার জন্য কিছু কষা মাংস তুলে রাখলো, কারণ আমি ওখানে বলে যাচ্ছিলাম মাংস দাও মাংস দাও, তাই এটা তোমরা নিশ্চয়ই তোমরাও করো। তারপরে কিছুক্ষণ পরে মা দিয়ে দিল ঝোল। দেখো, ঝোল দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিল। ফুটিয়ে নেওয়ার পর সুন্দর করে একটা বাটিতে নামিয়ে দিল। তোমাদের এই মাংসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, আর তোমাদের কার কার চিকেন প্রিয় অবশ্যই জানিও। দেখো মাংসটা কত সুন্দর কালার এসেছে, দারুণ টেস্টি হয়েছিল সেদিন মাংসটা, কি সুন্দর তাই না? ওকে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।